কিন্তু CDPAPটা আসলেই সরকারি বা যেটাকে আমরা পাবলিক চার্জ বলছি সেটা কি না, সেটা তো আগে আপনার বোধহয় জানতে হবে আগে।
তো এগুলো কি ভবিষ্যতে কোনো অসুবিধা হবে? 100% পাবলিক চার্জ ভাইয়া,
তাই নাকি? আপনি তো পরিশ্রম করে নিচ্ছেন।
100%।
আপনার প্যারেন্টস যার জন্য আপনি হোম কেয়ার করতেছেন তাদের যদি আসলে আপনার অ্যাসিস্ট্যান্স না লাগে তাহলে আপনি ইমিডিয়েটলি এটা বন্ধ করে দিতে পারেন। যেটা আপনি আর্ন করছেন কাজ করে সেটাতে কোনো প্রবলেম টেকনিক্যালি নাই। ট্যাক্স ফাইলে যে ইনকাম অলরেডি রিপোর্ট হয়ে গেছে, আপনার W-2 চলে আসছে, ওটা আপনি রিপোর্ট না করলে আপনি ট্যাক্সের জন্য অডিট হবেন।
সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার।
না না, হ্যালো, জি, আমার নাম রফিকুদ্দিন সরকার।
জি জি জি
আমি নিউ জার্সি প্যাটারসন থেকে বলছি।
জি
আমি আমার মা বাবার CDPAP থেকে যে টাকা পেয়েছি, আমি তো এটা ট্যাক্স ফাইলে দেখাতে হবে।
জি
জি,
জি।
এখন আমি তো মা বাবা আনার সময় আপনার কোনো ইয়ে নেব না, সরকারি মানে এটা কিনা বলে
পাবলিক চার্জ নেবেন না, সুবিধা।
ওই যে আমি নেব না, হ্যাঁ, কিন্তু আমি যে নিলাম এটা তো এখানে প্রুফ থেকে গেল।
কিন্তু CDPAPটা আসলেই সরকারি বা যেটাকে আমরা পাবলিক চার্জ বলছি সেটা কি না, সেটা তো আগে আপনার বোধহয় জানতে হবে আগে।
তো এগুলো কি ভবিষ্যতে কোনো অসুবিধা হবে? 100% পাবলিক চার্জ ভাইয়া,
তাই নাকি? আপনি তো পরিশ্রম করে নিচ্ছেন, আপনি তো এটার পেছনে পরিশ্রম করছেন।
100%। আপনি চিন্তিত? হ্যাঁ, আমি তো নিচ্ছি, কিন্তু আমি তো মা বাবারে আনার যে পাবলিক চার্জ দেবো না 5 বছর, আমি তো এই একটা ইয়ে ফর্ম সাইন করছি। এই যে
আচ্ছা ঠিক আছে, আপনার প্রশ্নটা কি তাহলে? এটা প্রশ্নটা কি?
এখন কি এটা কি না, আমি যদি না দেখাইতে চাই, আমি এই টাকাটা দেখাইতে চাই না, কোনো অসুবিধা হবে?
আচ্ছা
কারণ আমি জানি পাবলিক চার্জের ব্যাপারে বহু চিঠি আসতেছে যে আপনারা যারা মা বাবা আসছেন কি কি পাবলিক চার্জ নিচ্ছেন। আমার এলাকায় হিন্দু ভদ্রলোক, আমি নামটা ভুলে গেছি, বিধান কৃষ্ণ শাহ, ওনার বাসায় চিঠি আসছে যে আপনি
নাম বলতে হবে না, নাম বলতে হবে না।
যাক, নাম আমরা জানতে চাই না।
কি কি নিচ্ছেন পাবলিক চার্জ
জি, তো এখন আপনার কথা হচ্ছে যে এটা আপনি দেখাতে চান না, যদি দেখাতে না চান পরবর্তীতে কি কি কনসিকুয়েন্সেস হতে পারে বা কোনো সমস্যা হতে পারে কিনা, এই বিষয়টি হচ্ছে আপনার প্রশ্ন, তাই তো?
দিতে চাই। আমার মা বাবার যেটা নিচ্ছি আমি এটা ফেরত দিতে চাই, কারণ আমার নামে বাড়ি আছে, কারণ আমি তো মিথ্যা কথা বলে নিছি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য জনাব
প্রবলেম।
আমার এই হোম কেয়ারের লোকেরা এগুলো করছে আমাদের নিয়ে।
রফিকুদ্দিন। আচ্ছা বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য জনাব মোহাম্মদ চিশতি।
আমি সঠিক উত্তর চাই ভাই।
আচ্ছা ঠিক আছে,
জি জি।
অনেক ধন্যবাদ। আচ্ছা, তো হোম কেয়ার একটা প্রসেস আর CDPAP যে আপনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করছেন ওটা আরেকটা জিনিস, রাইট? তো হোম কেয়ার উনি যেহেতু ইন্স্যুরেন্স পাইছে, তো ইন্স্যুরেন্স পাওয়ার মানে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স যখন পান, হেলথ ইন্স্যুরেন্স মেডিকেড যখন পাইছে, তো মেডিকেড পাওয়াটার মধ্যে ওনার অনেক কিছু সার্টিফাই করতে হয়েছে, ওনার ইনকাম নাই, উনি ওনার যার যে আনছে আপনি হয়তো তাকে ডিপেন্ডেন্ট হিসেবে তাকে সাপোর্ট দিতে পারতেছেন না, হ্যাঁ, সেক্ষেত্রে সে মেডিকেড পাইছে। তো মেডিকেড পাওয়ার ক্ষেত্রে মেডিকেড পাওয়ার জন্য এলিজিবল হলে আপনি মেডিকেড পাইলে কোনো সমস্যা নেই, আপনি মেডিকেড পাইছেন। অ্যান্ড মেডিকেড পাইলে আপনার যদি ডাক্তারের সুবিধা থাকে, আপনি যদি হসপিটালে যান, নার্সিং সুবিধা থাকে, ওই সবগুলো সুবিধা আপনি লিগালি নিতে পারেন, ওটা পাবলিক চার্জের মধ্যে ওইভাবে পড়ে না। কারণ আপনি মিথ্যা ইনফরমেশন দিয়ে যদি মেডিকেড নিয়ে থাকেন, that's a different history. আপনি যেটা বলতেছেন আপনাকে জোর করে হোম কেয়ার যারা করে তারা আপনাকে দিছে, বাট আপনি তো কাজ করছেন।
দিয়েছে,
বেসিক্যালি আপনি হোম কেয়ারের জন্য যে টাকাটা দেওয়া হয়েছে, যে আপনি মা বাপকে টেক কেয়ার করছেন, টেক কেয়ার করার জন্য আপনাকে হোম কেয়ার এজেন্সি তো আপনাকে বেসিক্যালি টাকা দেয়, টাকা দিচ্ছে আপনাকে তার মেডিকেড। তো এখানে জন্য জিনিস বুঝতে হবে, মেডিকেডে আপনাকে টাকাটা পে করছে হোম কেয়ার এজেন্সির থ্রুতে। তো ওখানে আপনি W-2 একটা পাইছেন, সেটা আপনার আর্নড ইনকাম, হ্যাঁ, সেটা দিয়ে আপনি ট্যাক্স ফাইল করতে পারেন। এখন আপনি ওদেরকে ফেরত দিবেন কিভাবে, কিভাবে কি করবেন, that's totally different history. এখন যদি আপনি ওদেরকে যা বলেন আপনি মিথ্যা ইনফরমেশন দিচ্ছেন, তাহলে আপনি আরও বেশি বিপদে পড়বেন, রাইট? আপনি মিথ্যা, এখন আপনি হোম কেয়ার এজেন্সির সাথে কথা বলেন, আপনি যদি কমফোর্টেবল ফিল না করেন, আপনার প্যারেন্টস যার জন্য আপনি হোম কেয়ার করতেছেন তাদের যদি আসলে আপনার অ্যাসিস্ট্যান্স না লাগে, তাহলে আপনি ইমিডিয়েটলি এটা বন্ধ করে দিতে পারেন। যেটা আপনি আর্ন করছেন কাজ করে, সেটাতে কোনো প্রবলেম টেকনিক্যালি নাই। আপনি হয়তো একটু পাবলিক চার্জ, আপনি মিথ্যা ইনফরমেশন দিয়ে ফুড স্ট্যাম্প নেওয়া, বাড়ির অ্যাসিস্ট্যান্ট নেওয়া, ওগুলা ডিফারেন্ট দেন মেডিকেড থেকে মেডিকেডের যে যে এলিজিবিলিটিগুলো সেগুলো পাওয়া।
হোম অ্যাসিস্ট্যান্স নেওয়া।
এখন আপনি যদি মনে করেন যে না, আপনার মা বাপকে আপনি হেলথ ইন্স্যুরেন্স এনরোল রাখবেন না, আপনি ইন ফিউচারে তাকে হেলথ ইন্স্যুরেন্স থেকে আপনি নিয়ে আসতে পারেন, আপনি প্রাইভেটলি টেক কেয়ার করতে পারেন। That's probably gonna be your better solution. But tax ফাইলে যে ইনকাম অলরেডি রিপোর্ট হয়ে গেছে, আপনার W-2 চলে আসছে, ওটা আপনি রিপোর্ট না করলে আপনি ট্যাক্সের জন্য অডিট হবেন। তো আইআরএস এর ব্যাপারটা এক জিনিস, পাবলিক চার্জ আরেক জিনিস, ইমিগ্রেশনের ব্যাপার আরেক জিনিস, আপনার মেডিকেডের ব্যাপারটা আর টোটালি ডিফারেন্ট ডিপার্টমেন্ট। এখন আপনি নিউ জার্সিতে থাকলে নিউ জার্সিতে আবার ডিফারেন্ট রুলস আছে মেডিকেলের ক্ষেত্রে, কারণ নিউ ইয়র্কে হয়তো সেঞ্চুরি স্টেট ডিফারেন্ট রুলস। তো আপনি আপনার হোম কেয়ারের সাথে কথা বলেন, আপনি যদি মনে করেন যে আপনি কাজ করতেছেন, আপনি ইমিডিয়েটলি বন্ধ করে ইন ফিউচার আর নিলেন না, সেটা মনে হয় আপনার বেটার অপশন হবে।
তবে যেহেতু তিনি সিডিপ্যাপে কাজ করেছেন এবং W-2 পেয়েছেন, তাকে ইনকাম ট্যাক্সে দেখাতেই হবে, তা না হলে আরো বড় সমস্যায় পড়বেন আইআরএস এর কাছ থেকে।
রাইট, ইনকামটা রিপোর্ট করা লাগবে, হ্যাঁ।
বিষয়টি আমরা যতটুকু পেরেছি আপনার বলার চেষ্টা করেছি, বাকিটা এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার।